হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা আমি শুরু করে দিচ্ছিলাম বৃষ্টি দিয়ে। আর ঘুম থেকে উঠে দেখি 6টা বাজে, আর এই 6টার থেকেই দেখি বৃষ্টি হচ্ছিল। আর এত সকালে বৃষ্টি হচ্ছিল যার কারণে আর ভিজতে পারলাম না, কারণ ইদানিং বৃষ্টির টাইমটা হচ্ছে রাতের বেলা, আর আজকে দেখি সকালবেলা বৃষ্টি হচ্ছে। ভাবলাম একটু বৃষ্টিতে হাতটা ভিজিয়ে নিই, কারণ বৃষ্টিতে আর ভিজতে তো পারবো না। আর ছোটোবেলায় যে কত বৃষ্টিতে ভিজছি আমাদের চাতালে, সেটা আর বলে বোঝাইতে পারবো না। সেগুলো যদি আমি ছবি উঠায় রাখতে পারতাম, আর সেই স্মৃতিগুলো তো আসলে নাই, কারোই নাই। আর অনেক চঞ্চল ছিলাম আমি ছোটোবেলাতে, অনেক খেলাধুলা করছি। আর বৃষ্টি হলে আমরা দল বেঁধে সবাই গোসল দিতাম আমাদের চাতালে। এই তো বৃষ্টি দেখতে দেখতে তারপরে চা বানাইতে আসলাম। আর চা বানাইতে আসে দেখি যে ভাবলাম একটু দুধ চা বানিয়ে নিই, সেজন্য এখানে দুধ চা বানিয়ে নিলাম। আদা শেষ হয়ে গেছিলো, সেজন্য ভাবলাম দুধ চাটাই বানিয়ে নিই, রং চা তো আর খাওয়া হবে না। আর এই তো দুধ চা খাচ্ছিলাম। দুধ চা খাইতে খাইতে দেখি আবার কারেন্ট চলে গেছে, প্রচুর অন্ধকার ছিল। তারপর আর সেদিন আর আমি ভিডিও করি নাই। পরদিন সকালবেলা দেখি এত রোদ উঠছে যে রোদের সাথে আমি একটু দেখা সাক্ষাৎ করে আসি। আর এই তো আকাশ একদম পরিষ্কার। আর এই যে আমার মানি প্লান্ট গাছ অসাধারণ দেখা যাচ্ছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে, আমার তো ভীষণ ভালো লাগতেছে। তারপরে সবজি কেটে নিছি, এগুলো ভাজি করব, আলু আর কাঁকরোল এটা ভাজি করব, আর সাথে হচ্ছে লাউ ভাজি করব, আর কিছু তরকারি আছে মাংসের, সেটা আছে। আর আজকে এই দুটো ভাজি করে নিব। আর এখানে আমি প্রথমে কাঁকরোলটা ভেজে নেব, সেজন্য তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিচ্ছিলাম। পেঁয়াজ দেওয়ার পরে কিছু জিরা দিলাম, জিরা দিয়ে মরিচ দিয়ে, মানে যেভাবে আমরা রান্না করি ঠিক সেভাবেই রান্না করতেছি। আর এখানে আমি এগুলো আগেই দিয়ে নিচ্ছিলাম, হলুদ তারপরে লবণ, এগুলো আগে দিলে দেখা যায় তেলের সাথে হলুদের কালারটা সুন্দর মিক্সড হয়ে সুন্দর একটা কালার চলে আসে। এরপর আমি সবজিগুলো একদম ঢেলে দিই। আর আমি সবগুলো ভাজিতেই এই প্রসেসেই রান্না করি। আমি সব কিছু একদম দিয়ে রান্না মানে ভেজে নিয়ে তারপরে সবজি যেটাই ভাজি না কেন সেটা আমি ছেড়ে দিই, কালারটাও সবজি সুন্দর আসে। আর এই তো আমি দিয়ে দিলাম সবজিগুলা। কাঁকরোল ভাজি কিন্তু আমার কাছে ভীষণ পছন্দ। আর এখানে আলু বেশি পরিমাণ দেওয়া লাগে, তাছাড়া যদি কাঁকরোল বেশি হয় খুব একটা ভালো লাগে না। আর আলুটা বেশি দিলে যখন আপনার পোড়া পোড়া করে ভাজি করবেন তাহলে অনেক সেন্ট বের হয়। এই তো এখানে আমি কাঁকরোল ভেজে নিচ্ছি, আর এখানে আমি লাউটা ভেজে নেব। প্রথমে এই লাউটাকে আমি ভাপ দিয়ে পানি ঝরিয়ে নিছি। এরপর ঠিক যে প্রসেসে আমি কাঁকরোলটা ভেজে নিলাম, ঠিক সেই প্রসেস করেই লাউটাও ভেজে নিলাম। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।